এই যে বড়া ভাজা
আবার ঠিক আছে, বলো। এই কোটা করে দিচ্ছে, এত বড় বড় বড়া।
খেয়ে দেখো।
বড়াটা কি লাগে?
এনে জল খাবো, তোকে ডাল দেবো? এই থালাটা একটু উঁচু কর, ভাত পড়ে যাচ্ছে। হ্যাঁ, ডালটা কেমন হয়েছে জানি না আজকে। খুব টেস্ট হয়েছে ডালটা, ভালো হয়েছে, খুব টেস্ট হয়েছে। এই ডালটা তুমি অসাধারণ করো। আজকে কোনো কিছু রান্না বান্না করিনি বন্ধুরা, কালকে সব থোড়া থোড়া ছিল, আর আজকে স্রেফ বড়া ভাজা আর ডাল করেছি। এক নম্বর গরম, তার মধ্যে মাথাটা গরম, তার মধ্যে শরীরটা খারাপ, ওই জন্যে কোনো কিছুই হয়নি। এই বড়াটা এই বড়াটা দেখছেন, এটা হচ্ছে আলু, আলু আর আলু খোলা সব মিশিয়ে বড়া।
ডাল বাটা,
হুম, দারুণ টেস্ট।
হুম, মনে হচ্ছে ডালও আছে।
ওই ফেলে দেওয়া জিনিস দিয়ে এই ডালটাও আগে, এটা হচ্ছে টক ডালটা।
কি ডালটা? টক ডাল না মুসুরির ডাল?
কখনো হ্যাঁ, ওটা তো মুসুর ডাল, আরে আমি যেটা নিচ্ছি। আজকালকার বাজারে জিনিস অপচয় করতে খুব গায়ে লাগে, ওই জন্যে বাচ্চা বুচ্চা যা থাকে সেটা ফেলি না, সেটা খেয়ে নিই। সেই টক ডালটা ছিল, আর না খেয়ে নি। হুম, এই বড়াটা না খেলে না বিশ্বাস করতে পারবেন না যে কি টেস্টি। ডাল আছে, আলু আছে, রসুন, লঙ্কা, কালো জিরে।
ওই জন্য নাহলে তো আবার আলু তাহলে বড়াটা ভালো হবে না?
আমশিটা এরকম চিপে জুসটা বার করে নিলে ভালো টকটক হয় আরো। হাতটা নোংরা হয়ে গেল বটে, কিন্তু খেতে দারুণ স্বাদ হয়, টকটক হয়ে যায়। আমি প্লেন মুসুর ডাল করেছি আজকে, ওদের পছন্দের, পেঁয়াজ দিয়ে, কিন্তু সেটা আমি আর নেবো না, এই টক ডালটা দিয়ে আমার হয়ে যাবে। আর আমার টক ডাল খেলে অন্য কোনো ডাল ভালো লাগে না। আর একটু ডাল দিয়ে, ডাল দিয়ে
না, এই যে ডাল আছে।
মাংস নিয়ে নেবো?
ডাল দিয়ে হ্যাঁ নিয়ে নাও, ডাল দিয়ে মেখে মাছটা মুখে দিয়ে খাও।
এই তো বড় আছে, বড় বড় না।
হ্যাঁ না একটা
হুম হুম
নিয়ে নাও।
এবার পাখার হাওয়ায় শুকিয়ে যাবে। ক্যামেরাটা অন করে অফ করে কেন দিলি? ব্যাস আর না।
অন করেই তো দিলাম, এতক্ষণ অফ ছিল।
হুম
ডাল দেবো?
না, চালু দিলে না হবে।
না খেলে রেখে দাও।
জানি না বন্ধুরা, সকাল থেকে মেজাজটা কেমন গরম, মুডটা কেমন খিচড়ে ছিল, যার ফলে কোনো কিছুই ভালো লাগছিল না। আর এমনিতেও আজকে রান্নাবান্নার বিশেষ কিছু ছিল না, গতকালের মাছ মাংস দুটোই রয়ে গেছিলো। আর একটা বাচ্চা, একটা বুড়ো, আর আমরা স্বামী স্ত্রী, এই নিয়ে হচ্ছে চারজনের সংসার। অনেক কিছু পদ হলে না তারপরে পড়ে থাকে, সেটা আর খাওয়া হয় না। ওই জন্য অল্প অল্প পুরোটা আজকে কমপ্লিট করে কালকে আবার ফ্রেশ করে যা হোক রান্না করা হবে। আর আমি মাংস দিয়ে পুরো ভাতটা মেখে খেতে পারি না, মাছ তো ভালোই লাগছে না গরমে, ওই জন্যে ডাল আর বড়া ভাজাই করলাম। আমি একটা এরকম শুধু শুধু তবু খাই, কিন্তু ভাতে মাখলেই আমার খাওয়া সর্বনাশ হয়ে যায়। হবে না, সেটাও খেতে পারবো না। হুম শোনা,
কেন?
ইচ্ছে করছে না, আমার মুখটাই নষ্ট হয়ে যাবে। টক ডালটা একটু থাকলে ভালো হতো। আজ বলে না, অনেক আগে থেকেই আমি চিকেন মেখে ভাত খেতে পারি না, খুব কম, খুব ভুলে ভবিষ্যতে।
ভেজিটেরিয়ান হয়ে যাও।
না, তা বলে ভেজিটেরিয়ান হবো না। সবার কি সব জিনিস ভালো লাগে বন্ধুরা বলুন?
খাসির মাংস দিলে তো খেয়ে নাও।
না, ওটা ঠিক আছে, তার থেকে আমার এই ভাজাভুজি দিয়ে না ভাত মেখে খেতে ভালো লাগে। গরমে তো সত্যি কথা কোনো আমার কিছু ভালো লাগছে না। ইভেন আজকে যে ফ্রেশ ডাল করেছি সবাই খেলো, আমার সেটাও খেতে ইচ্ছা করছে না। জানি না আমাদের এখানে মেঘলা মেঘলা হচ্ছে, বৃষ্টি হবে কিনা। আপনাদের কারোর কোথাও কি বৃষ্টি একটুও হয়েছে? তো বন্ধুরা, আজকে যেহেতু মাথা গরম, মন মেজাজও ভালো না, ওই জন্যে সেরমভাবে আর কিছু রান্নাও করিনি, ওই জন্য আপনাদের জন্য সেরমভাবে ভিডিও বানাতে পারলাম না। যেহেতু আমার নিত্যকার জীবনযাত্রা আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদের কাছে তুলে ধরি, যেটুখানি করেছি বা যা ছিল সেটাই আপনি আমি আপনাদের কাছে তুলে ধরলাম। যদি একটুও কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা চ্যানেলের নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার একটা নতুনত্ব জমজমাটি ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।